আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে পূর্ণিমা শাকের রেসিপি। এই শাকটা আমি প্রথম দেখলাম, তাই আর দেরি না করে কিনে ফেললাম। এখন এই শাকটা কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আগে এই শাক কেউ দেখে থাকেন বা খেয়ে থাকেন তাহলে কে কিভাবে রান্না করেছেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দুই মুঠা পূর্ণিমা শাক নিয়েছি। পূর্ণিমা শাক ডাঁটা শাক বা লাল শাকের মতো করেই বেছে নিতে হয়। নরম অংশটুকু নিতে হবে আর শক্ত অংশটা ফেলে দিতে হবে। আমার বাচ্চাও আমাকে শাক বাছতে হেল্প করছে, ওরও মনে হয় শাকটা খুব পছন্দ হয়েছে। শাক বাছা হয়ে গেছে। এখন শাকগুলো ভালো করে ধুয়ে পানি ঝরা দিয়ে রাখবো। এ পর্যায়ে আরেকটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হবে তখন এতে দুটি শুকনো মরিচের কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন শুকনো মরিচের ফ্লেভার বের হবে তখন দিয়ে দেব কেটে রাখা একটি রসুন, তিনটি বড় সাইজের পেঁয়াজ। শাকে পেঁয়াজ সবসময় বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শাকটা আরও বেশি মজা হবে। আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে শাকগুলো দিয়ে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। লবণ প্রথমে দিবেন না, তাহলে লবণ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। শাক প্রথমে বেশি দেখা গেলেও পরে কমে যায়। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, শাকটা যেন ভালো সেদ্ধ হয়। কয়েক মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। শাকে পানি উঠে এসেছে। এখন এই পানিটা চুলার হাই হিটে শুকিয়ে নিলেই রেডি হয়ে যাবে পূর্ণিমা শাক। পানি শুকিয়ে গেছে, শাকও রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। পরিবেশন হয়ে গেল পূর্ণিমা শাকের রেসিপি। নামটা যেমন সুন্দর, খেতেও তেমনই মজা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।